কি শুনছেন আপনারা?
আজকে থেকে, কালকে থেকে আমি কইলি নন্দন ছাড়া পারমিশন দিছে, আমরা ডিউটি করতে পারতাম না। নন্দন ছাড়া
কে দিয়েছে পারমিশনটা?
এম এস আছে, হ্যাঁ, জয়ন্ত পুদ্দার, জয়ন্ত পুদ্দার আছে, সিউ স্যার আছে, হ্যাঁ, তারা আয়া ঢুকাইব। আমরা অনেকদিন ধরে কইতাছে তারা এখন আয়া দিয়ে ব্যবসা করবো। তাহলে আমরা তো জনসাধারণ গরিব মানুষ, লোকাল মানুষ, তাহলে আমরা কই যাবো কোন? এটার দ্বারা আমরা সংসার চলে, এটার দ্বারা আমরা বাচ্চা কাচ্চা পড়াই, ঠিক আছে? আমার স্বামী অসুস্থ, আমার ছেলে অসুস্থ, আমরা দিন মজুরি কাজ করি, এটা হাজিরা হিসাবে কইরা আমরা সংসারটা চলাই। দাঁড়াও কইতাছি, হ্যাঁ। এরপরে তো আমরা এনতে গেছি, আমরা তো আমি যে আঠারো সূর্যমণিনগরের মানুষ আর হচ্ছে চোদ্দোর মানুষ মিলাইয়া আমরা মিমির বাড়িতে গেছি। গেছি পরে মিমি আমরা বুঝাই টুজাই দিছি, আমরা হেন গিয়ে হাই উল্লাহ করছি না। হ্যাঁ ম্যাডাম যেমনি কইছি কইছি ঠিক আছে আমরা তোমরা তরফে কইতাছি, আমরা তোমরা যাও ব্যবস্থা, ঠিক আছে। আমরা যার যার বাড়ি করে গেলাম গেলে, হ্যাঁ এর সময় দিছে চার পাঁচ দিন। এরপরে দিয়ে আমরা করছি কি আইসি হেন আইসি পরে আমরা মাস্টার তোমরা আটকে লিছে টিভি টাওয়ার, হ্যাঁ
আজকে টিভি টাওয়ার আপনাদের আটকাইছে, কে আটকাইছে?
হ্যাঁ পুলিশে আটকাইছে, পুলিশে পুলিশে আটকাইছে।
police.
পুলিশে কইছে আপনারা কই যাইবেন? আমরা কইছি আমরা হসপিটাল যাবো, আমরা বাড়ি ওইখানে, আমরা সবাই না লোকাল মানুষ। হ্যাঁ এরপর তারা হেন থেকে মনে হয় ফোন করছে মানিক সাহেব, তার মানিক সাহেব তো আমরা হেন আটকাইতে পারতাম, আমরা তো না গেলেও পারতাম, ঠিক আছে। তারপরে দিয়ে আমরা কইছি কি বাড়ির যামগা, কইছি আমরা যার যার বাড়ির যাবো, আমরা হসপিটালে গেটে নামাই দিলি, কইছি আমরা গাড়ি দিব। আমি কইছি আপনারা গাড়িও লাগতো না, আমরা নিজেরটা নিজে যাবো।
না, তারা মানতে রাজি না, গাড়ি দিব
হ্যাঁ তারা মানতে রাজি না, police আমরা ভালো করে হাইসা গুইসা কই যাচ্ছে। তা আমি তো কইছি আমার বয়স হচ্ছে পঞ্চাশ বছর, আপনি আমার শিখাইন না, আপনারা ফোন করছে আমরা এখানে আটকে রাখবেন, কয়দিন আটকে রাখতে পারবেন?
ফোন বলে করছে না তারা।
জনসাধারণ বানাইছে তো কিন্তু মানিক সাহেব এমএল হইছে, আমরা যদি না ভোটটা দিতাম তাহলে হেবারে এমএল কেমন লইলে? তাহলে আমরা কি বেটার কোয়ার্টার চিনি না, বেটার সবকিছু আমরা চিনি না? তাহলে আমরা ওখানেও যেতে পারতাম, আমরা তো গেছি না, আমরা অপেক্ষা করছি, মিমির বাড়িতে গেছি, মিমি কইছে যেহেতু আমরা মানছি, আমরা লোকাল মানতু কইছে মানতু কইছে, আমরা তো জানি না, তাহলে তাই না জন জানে না, ঠিক আছে আমরা উপরে গিয়ে দেখি আসছি।
স্যার একটা কথা কই, আমার শাশুড়ি অসুস্থ, আমি যাইতাম বলেছি, তারা আমার আবার লইছে, কিন্তু তারা মিষ্টি মুখে কথা কয় হয়েছে, কিন্তু
হ্যাঁ তারা আমরা মিষ্টির মুখে কইরা আমরা যেই কইছি আমরা হেনে যাবো, এলিগে তো আমরা হেনে লিয়াইছে, তো police কে লিগা তো পুলিশের কে পারমিশন দিছে আমরা হেনে আনতে?
police কারা কিছু আমরা নাহলে বাড়ি বাড়ি কথা চলে না, কথা চলবো আমরা দিয়া না, police আমরা দিয়েছে না।
কে দিছে পারমিশন? হ্যাঁ police কারে দিয়ে হইছে? সিএম কারে দিয়ে হইছে? আমরা দিয়ে হইছে না?
চুরি করলে কি আমরা উঠতেলাম বলি না?
আমরা যে মহিলাটা ফিট হয়ে গেছে গা, তিনটা মানুষ ফিট হইছে সকাল থেকে, আমরা ওখানে তো খাওয়া নাই, কোনো কিছু, আমরা সংসার একটা ফালাই আইছি, বাচ্চা আছে ছোট ছোট,
আর সিএম আমরা না দিলে সিএম কবে দিলা সিএম সিএম কেডা?
মানে আপনারা কি চান? আপনারা কি চান?
হ্যাঁ আমরা বাড়ি যাবো,
ওখানে তো যার যার বাড়িতে যাবো, এরপরে জাস্ট আমরা যাতে এই কাজটা পাই বা কাজটা করতে পারি, আমরা এটাই আমরা সিএম এর কাছে পাই, আমরা যাতে এই কাজটা করতে পারি, কাজটা করে যাতে ভাত খাইতে পারি।
আমরা সিএম এর কাছে এটাই অনুমতি রাখতেছি, আমরা কাজটা যেমন আমরা পাই। তারা আয়া ঢুকা, ব্রাদাররা প্রেশার ঢুকায়া খাওয়া, বাড়ির ঘরের স্টাফ, তাহলে আমরা মানুষটি কই যাবো?
ওই যে আমরা তো একশো দেড়শো লোক আছি, আমরা তো লোকেল,
আমরা দেড়শো জন স্টাফ, আমরা কই
আপনারা কত কতজন ছাঁটাই হয়েছেন এবার?
আমরা সব
আমরা সব সব কোনো দেড়শো জন, দেড়শো জন।
কতজন? সংখ্যাটা কত হবে? দেড়শো জন আছে। ঠিক আছে।